মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ইরান ইসরায়েলের চলমান সংঘাতে জড়িয়ে পড়তে পারে যুক্তরাষ্ট্র, এমনটা সম্ভব। তবে তিনি এও বলেন, এই মুহূর্তে যুক্তরাষ্ট্র সংঘাতে জড়িত নয়। Trump রুশ প্রেসিডেন্ট Putin কে মধ্যস্থতাকারী হিসেবে দেখতে উন্মুখ বলেও মন্তব্য করেন। তিনি বলেন, Putin প্রস্তুত, তিনি আমাকে এ বিষয়ে ফোন করেছিলেন, আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে। এদিকে রাশিয়ান ডাইরেক্ট ইনভেস্টমেন্ট ফান্ডের সিইও এবং প্রেসিডেন্টের বিশেষ দূত কিরিল দিমিত্রিভ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেছেন, রাশিয়া মধ্যস্থতাকারী হিসেবে মূল ভূমিকা পালন করতে পারে। হামলা না থামালে ইসরায়েলকে আরও কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ার করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরাকের প্রধানমন্ত্রীর সঙ্গে টেলিফোনে আলাপকালে তিনি এ কথা বলেন। তিনি বলেন, ইসরায়েল হামলা অব্যাহত রাখলে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো নিরাপত্তা ঝুঁকির মুখে পড়তে পারে। এক্ষেত্রে ইসলামী দেশগুলোকে দৃঢ় অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছেন মাসুদ পেজেশকিয়ান। টেলিফোনে আলাপকালে তিনি এটিও উল্লেখ করেন, ইরান কোনো সংঘাত শুরু করেনি, বরং দৃঢ়তার সঙ্গে ইসরায়েলি হামলার জবাব দিয়েছে। সূত্র বিবিসি। ইসরায়েলের 44টি ইসরায়েলি ড্রোন এবং কোয়াডকপ্টার ভূপাতিত করার দাবি করেছে ইরান। গত 48 ঘন্টায় এসব ড্রোন এবং কোয়াডকপ্টার ভূপাতিত করা হয়। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা IRNA এর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। ইরানের সীমান্তরক্ষী বাহিনীর কমান্ডার আহমাদ আলী জানিয়েছেন, গত 48 ঘন্টায় ইরানের আকাশসীমায় প্রবেশের চেষ্টা করা 44টি ইসরায়েলি ড্রোন এবং কোয়াডকপ্টার গুলি করে নামানো হয়েছে।
הנה, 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 נפילות. וואו, בבתי זיקוק. וואו. וואו. בבתי זיקוק, אחי. כן.
我靠！我。
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।